নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও, নতুন বিষয়। আজকে ভিডিও আলোচনা করব মহিলাদের গোপনাঙ্গে সংক্রমণ কেন হয়, চিকিৎসা কি রয়েছে, কি লক্ষণ থেকে বুঝবেন যে আপনার গোপনাঙ্গে কোনো সংক্রমণ হচ্ছে, সেটাই কিন্তু আজকে জানবো। সে গ্রীষ্ম হোক, বর্ষা হোক কিংবা শীত, যে কোনো ঋতুতেই একটা ভ্যাজাইনাল ইনফেকশন কিন্তু, অর্থাৎ গোপনাঙ্গে ইনফেকশন কিন্তু মহিলাদের একটা বড় সমস্যা, যেটা তারা কাউকে বলতে পারেন না। আর এই ধরনের ব্যাকটেরিয়াল যে ইনফেকশন, একাধিক শারীরিক সমস্যা কিন্তু চলে আসতে পারে। যোনিতে ব্যথা, গোপনাঙ্গের কাছে ফুসকুড়ি, ক্রমাগত চুলকানি, লাল দাগ, উরুর কাছে হালকা ফোলা ভাব, পেটে ব্যথা, জ্বালা করা, দুর্গন্ধ, যৌন মিলন বা প্রস্রাব করার সময় জ্বালা পোড়া সহ অনেক কিছু লক্ষণ রয়েছে। বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হতে পারে। তো চলুন একটু বিস্তারিত জানি। প্রথমেই বলব ভ্যাজাইনাল হাইজিন। দেখুন, ভ্যাজাইনাল স্বাস্থ্যবিধির যত্ন নেওয়া খুব জরুরি। সুস্থ সতেজ থাকলে ছত্রাক ও ব্যাকটেরিয়ার ঝুঁকি কমে যায়। সারাদিন অন্তত দুবার এই অংশ পরিষ্কার করবেন। বিশেষত যাদের বাড়ির বাইরে থাকতে হয় কর্মসূত্রে, তারা অবশ্যই এই বিষয়ে একটু সচেতন থাকবেন। অনেকে খোলামেলা জায়গায় অন্তর্বাস শুকোতে দিতে লজ্জা পান। স্যাঁতস্যাঁতে অন্তর্বাসের ফলে ভ্যাজাইনাল ইনফেকশন হতে পারে। তাই অন্তর্বাস রোদে শুকাবেন, এটা খুব দরকার। ভেজা অন্তর্বাস কখনোই পরবেন না। সাবান, বিশেষজ্ঞরা বলেন যোনির ত্বক খুবই নরম, তাই এখানে সাবান ব্যবহারটা এড়িয়ে যাবেন। আসলে সাবানের পিএইচ লেভেল অনেক বেশি, এই জায়গায় অতিরিক্ত সাবান ব্যবহার করলে চুলকানি, ফুসকুড়ি হতে পারে। এক্ষেত্রে আপনি একটা সমস্যায় পড়তে পারেন, তবে সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখবেন। যোনির যে কোনো সংক্রমণ এড়াতে সুতির অন্তর্বাস পরার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত ভালো। যে কোনো কাপড় আমাদের কোমল ত্বকের জন্য ভালো। এটা কেবল দ্রুত আর্দ্রতা শোষণ করে না, এটা বায়ু সঞ্চালিত হয়। খুব আঁটোসাঁটো পোশাক পরা কঠোরভাবে এড়িয়ে চলার চেষ্টা করবেন। টাইট ফিটিং, স্লিম ওয়্যার, তো পেন্সিল ফিট প্যান্ট, তো এইগুলো একটু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই ধরনের পোশাক একেবারেই কিন্তু পরবেন না। তাই যতটা সম্ভব এগুলো থেকে দূরত্ব রাখার চেষ্টা করবেন। তবে পিরিয়ডের সময় একটু সতর্ক অবলম্বন করবেন। পিরিয়ডের সময় নারীদের অনেকটাই সতর্ক থাকতে হবে। পিরিয়ডের সময় পরিচ্ছন্নতার বিষয়টা অত্যন্ত যত্নশীল। এই সময় নারীদের 4 থেকে 6 ঘন্টার মধ্যে স্যানিটারি ন্যাপকিনটা পরিবর্তন করার খুব দরকার। স্নানের সময় উরুর আশেপাশে অতিরিক্ত সুগন্ধি দ্রব্য বা যদি ব্যবহার করেন, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর এই জাতীয় জিনিসগুলিতে অনেক ধরনের রাসায়নিক যৌগও থাকে, যেখানে কিন্তু সংক্রমণের ঝুঁকিটা অনেকটা বেড়ে যায়। অতিরিক্ত মশলাদার খাবার নিয়েও কিন্তু সতর্ক হবেন। ভাজাভুজি, তেল মশলাদার খাবার যদি খান, সংক্রমণের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই এই ধরনের খাবার থেকে একটু দূরে থাকবেন।
আপনার সঙ্গীর সঙ্গে শারীরিক সম্পর্কে যখন জড়াবেন তার আগে অবশ্যই ভ্যাজাইনালটা ওয়াশ করবেন। এই নিয়মটা কঠোরভাবে মেনে চলবেন। যে কোনো রকম যৌন সংক্রমণ বা ব্যাকটেরিয়াল সংক্রমণ কিন্তু এড়াতে হবে, সেটা অত্যন্ত দরকার। যে কোনো ধরনের সমস্যা যদি হয়, উপসর্গ যদি দেখেন, গাফিলতি করবেন না, অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে আপনি ভালো ফলটা পাবেন। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু জানতে পেরে থাকেন কমেন্ট করবেন। ধন্যবাদ।